পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ পাঁচ দফা দাবিতে রাজধানীতে মানববন্ধন করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার বেলা এগারোটায় শুরু হয় এই কর্মসূচি। মানববন্ধনে অংশ নিয়েছেন জামায়াতের কেন্দ্রীয় নেতারা। যাত্রাবাড়ী থেকে গাবতলী পর্যন্ত এই মানববন্ধন হচ্ছে। এছাড়া পল্টন মোড়ে খেলাফত মজলিস এবং দৈনিক বাংলা মোড়ে বাংলাদেশ খেলাফত মজলিস এবং মতিঝিলের শাপলা চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ মানববন্ধন কর্মসূচি পালন করছে।
যেভাবে মাঠে নেওয়া দরকার আমরা সেভাবে মাঠে নামব, জনগণকে সাথে নিয়ে। অনেক আলোচনার পরে আমরা শুরু থেকেই বলেছিলাম, সকল দল যদি এক জায়গায় একমত না হয় তাহলে সংস্কার ইস্যুতে গণভোট অর্জন করা, কারণ জনগণই হচ্ছে সুপ্রিম অথরিটি। এটা খুব সোজা কথা যে আমি আপনি এক হইতে পারি না, তো জনগণ ডিসাইড করুক।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
তারা শেষ পর্যন্ত গণভোটের জন্য রাজি হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, বিএনপিকে ধন্যবাদ জানাই। কিন্তু যে কৌশলটা তারা করেছে, মানতে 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 আড়াই মাস সময় কাটিয়ে দিয়েছে, এটা আমরা বুঝি। এটা যে সময় ক্ষেপণের টেকনিক, এটা আমরা বুঝি। শুরু থেকেই যখন তারা সময় ক্ষেপণ করছিল সেটাও আমরা বুঝেছিলাম, কিন্তু আমরা ধৈর্য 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 ধরেছিলাম এই জন্যেই যে আমরা চেয়েছিলাম সময় ক্ষেপণ করলেও টাইনা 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 টুনা ওই গণভোটের কাছে ইনশাল্লাহ নিয়ে আসবো।